হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। S M টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা যারা চোখে একটু কম দেখেন তারা চশমা ব্যবহার করে থাকেন, কিন্তু অ্যান্ড্রয়েড সেট ইউজ করতে গেলে আপনাদের তবুও ঝাপসা মনে হয় আপনার লেখাগুলো। আজকে দেখাবো কীভাবে অ্যান্ড্রয়েড সেটে আরেকটি সেটিংস করে নেওয়ার মাধ্যমে আপনারা লেখাগুলোকে আরও স্পষ্ট ও গাঢ় করে ফেলতে পারেন, যার ফলে সবগুলো অ্যাপস এবং লেখা যতগুলো আসবে সবগুলো স্পষ্ট দেখাবে। প্রথমে আপনারা সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে দেখবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, স্ক্রল করে নিচে যাবেন। এই যে এখানে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচে চলে যাবেন, একেবারে নিচে দেখেন আবারও অ্যাক্সেসিবিলিটি আছে, দিয়ে দিবেন। এখান থেকে নিচের দিকে যাবেন, এখানে অনেকগুলো সেটিংস পাবেন, আপনারা যেটা খুঁজবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে high contrast text, high contrast text, এটাকে আপনি বাতি জ্বালিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন বাতি জ্বালানোর পরে আমার লেখাগুলো আরও ভেসে উঠছে। আবার যদি বন্ধ করে দিই ড্রিম হয়ে যাচ্ছে, মানে হচ্ছে এটা লেখাগুলোকে গাঢ় করে দিবে। দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখন আমার লেখাগুলো অনেক স্পষ্ট এবং সুন্দর দেখাচ্ছে, যার কারণে আমি খুব সহজেই আরও দেখতে পাচ্ছি। আমার চোখের সমস্যা থাকলেও আর সমস্যার সমাধান হয়ে গেল, বা আপনারা চশমা লাগিয়ে যে সাপোর্টটা পাওয়ার কথা ছিল প্রাথমিকভাবে আপনারা হ্যান্ডসেটে সেই সাপোর্টটি দিয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।